হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজকে একটি ভিডিও, এটা নতুন ভিডিও না বলবো, আর পূর্বের ভিডিও এরকম ছিল এবং আমি আপনাদের মাঝে আরও একটি ওরকম ভিডিও নিয়ে আসছি। তো আমি আজকে আপনাদের একটা কিছু দেখাবো ইনশাল্লাহ। তো আমি বরাবরের মতো আরেকটা ভিডিও করতেছি। তো আপনাদের আমি সর্বপ্রথম প্রোডাক্টটা দেখাবো। এই প্রোডাক্টটা আমাদের যাচ্ছে কক্সবাজার, ঠিক আছে? এবং এই যতগুলো প্রোডাক্ট দেখতেছেন এগুলো কক্সবাজার এক একটা এক এক জায়গায় যাবে। এই প্রোডাক্টগুলো এক একটা এক এক জায়গায় যাবে। তো গাইস আমি হ্যাঁ তুমি বসে পড়ো। তো সেক্ষেত্রে আমি আরেকটা জিনিস দেখাচ্ছি। আপনারা এই যে প্রোডাক্টগুলো আমাদের দেখতেছেন, এই যে প্রোডাক্টগুলো, ঠিক আছে, এই প্রোডাক্টগুলো আমাদের মূলত যাচ্ছে হলো আপনার কক্সবাজারে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমাদের এখানে মোটামুটি প্রায় এক লাখ বিশ হাজার টাকার প্রোডাক্ট যাচ্ছে কক্সবাজারে। আপনারা যারা এভাবেই সারা বাংলাদেশ থেকে যারা এভাবে আমাদেরকে প্রোডাক্ট অর্ডার করতে চান, ঠিক আছে, অবশ্যই আমাদের পেজে নক দেন, আমাদের পেজে নক দিবেন, অবশ্যই ভিডিওগুলো পেয়ে যাবেন। এবং বিশেষ করে যেই জিনিসটা আপনাদের জন্য যে যতটুকু নিরাপদের সহিত মানে নিরাপদ অবস্থায় আমরা মালগুলো আপনাদেরকে দিতে পারি ততটুকুই আমরা দিয়ে থাকি। এবং যেভাবে করলে প্রোডাক্টটা আপনার সহিশুদ্ধভাবে পাবেন এবং আপনার পিওর প্রোডাক্ট পাবেন এবং আপনার আমাদের এর ভিতরে কোনো এদিক সেদিক হবে না ইনশাল্লাহ, এতটুকু আমরা নিশ্চিত। তো সেই ক্ষেত্রে গাইস আপনারা যারা এখনও প্রোডাক্ট আমাদের কাছ থেকে নেন নাই, অবশ্যই নিলে অবশ্যই আপনাদের সাথে আমাদের একটা সুসম্পর্ক হয়ে যাবে। হ্যাঁ, এই জন্য আমি বলতে চাই যেই জিনিসটা সেই জিনিসটা না বললেই নয় যে প্রোডাক্টের ভিতরে আপনারা যেটা বলবেন ঠিক সেটাই হয়। আর আমরা কোনো এদিক সেদিক করি না অন্য অন্য পেজের মতো। তো আমাদের বিশ্বস্তর সহিত আমাদের এই পেজগুলা কাজ করতেছে এবং আপনারা পূর্বের ভিডিও দেখলে বা পূর্বের রিভিউ দেখলেই বুঝতে পারবেন, কাস্টমারের রিভিউ দেখলেই বুঝতে পারবেন। তো গাইস আজকে এই পর্যন্ত যে আপনারা যদি প্রোডাক্ট আমাদের কাছ থেকে অর্ডার করতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের কাছ থেকে প্রোডাক্ট অর্ডার করেন যত দ্রুত সম্ভব। আমাদেরকে হিউজ পরিমাণ মার্ক মাল ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে থাকি আমরা প্রতিদিনই। প্রতিদিন তো ভিডিও করা সম্ভব না, যার কারণে আজকে আপনাদের জাস্ট একটা এক্সাম্পল দেখিয়ে দিলাম। এটাই ধরেন যে এটাই মিডিয়াম বা ছোটো ছোটো ধরনের, কিন্তু এর চেয়ে প্রচুর পরিমাণে বেশি যায়। আমরা পাইকারি এবং খুচরা উভয় ধরনের মাল সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি কোনো রকম অ্যাডভান্স ছাড়া। তো গাইস আপনারা যদি এখনও যারা আছেন তাও অর্ডার করেননি, ঠিক আছে, এখনও যারা অর্ডার করেননি তারা অতি দ্রুত আমাদের কাছ থেকে অর্ডার করেন, আমাদের পেজে নক দেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।